স্ক্রিনে যে ঝিলটি দেখছেন এটা কোনো ঝিল নয়, এটা হলো দশানন রাবণের প্রস্রাব। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। Jharkhand এর Deoghar এ অবস্থিত বাবা বৈদ্যনাথ ধাম জ্যোতির্লিঙ্গ, যেটি 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। কথিত আছে এই শিবলিঙ্গটি রাবণ নিজের কাঁধে করে নিয়ে এসেছিলেন। আমরা সকলেই জানি রাবণ দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত ছিলেন। তিনি একবার মহাদেবকে তুষ্ট করার জন্য এমন কঠোর তপস্যা করেছিলেন যে স্বয়ং মহাদেব প্রকট হয়েছিলেন। আর রাবণ মহাদেবকে লঙ্কায় নিয়ে যাওয়ার কথা বলে। মহাদেব সকল ভক্তের মনের ইচ্ছে পূরণ করে। তাই রাবণকে মহাদেব বলে, ঠিক আছে, তুমি যেখানে নিয়ে যাবে আমি সেইখানেই যাব, কিন্তু শিবলিঙ্গ রূপে। আর আমার একটা শর্ত আছে, তুমি যেইখানে আমাকে রাখবে আমি সেইখানে স্থাপিত হয়ে যাব। রাবণও সেই শর্তে রাজি হয়ে মহাদেবকে কাঁধে তুলে লঙ্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কিন্তু আর সকল দেবদেবীরা এই ঘটনাটা মেনে নিতে না পারায় ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। তখন ভগবান বিষ্ণু এক বালকের রূপ নিয়ে রাবণের কাছে পৌঁছায়। তখন রাবণের খুব প্রস্রাব পায় আর রাবণ ওই শিবলিঙ্গটি বালকটাকে ধরতে দিয়ে চলে যায়। যেহেতু রাবণের পেটের মধ্যে মা গঙ্গা প্রবেশ করেছিল, তাই রাবণের অনেক সময় লাগে ফিরতে। তখন ওই বালক শিবলিঙ্গটি ওই স্থানে রেখে দেয় আর তারপরই ওই স্থানে মহাদেব স্থাপিত হয়ে যায়, যেটি এখন Baidyanath Dham নামে খ্যাত। এই মন্দিরের পাশে রয়েছে দুটি পুকুর। একটিতে মানুষ স্নান করে, আরেক দিকের পুকুরের জলকে ভুলেও মানুষ স্পর্শ করে না, কারণ এটি রাবণের প্রস্রাব থেকে সৃষ্টি হয়েছে। বন্ধুরা, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখবেন।